যে মানুষটা বলে আমি তোমাকে কখনোই ছেড়ে যাব না, আমি তোমাকে অনেক ভালোবাসি, আমি তোমাকে পাগলের মতো ভালোবাসি, আসলে ওই মানুষটাই সবার আগেই ছেড়ে চলে যায়।
মানুষটা মানুষটা আমি তোমাকে কখনোই ছেড়ে যাব না, আমি তোমাকে অনেক ভালোবাসি, আমি তোমাকে পাগলের মতো ভালোবাসি ভালোবাসি আসলে ওই মানুষটাই সবার আগে চলে যায় চলে যায় চলে যায়।
কিছু মানুষ আছে প্রথমে এমন ভাব দেখা যেন মনে হয় তারা খুব কাছের মানুষ আমাদের।
কিছু মানুষ আছে প্রথমে এমন ভাব দেখা দেখা যেন মনে হয় তারা খুব কাছের মানুষ আমাদের আমাদের যখন রিলেশনের মধ্যে চলে যায় চলে যায় তখন বোঝা যায় বোঝা যায় তারা কতটুকু স্বার্থপর।
যখন রিলেশনের মধ্যে চলে যায় তখন বোঝা যায় তারা কতটুকু স্বার্থপর। কিন্তু বন্ধু, কাউকে ভালোবাসতে না পারলে কখনোই বলবেন না I love you, আমি তোমাকে অনেক ভালোবাসি।
কিন্তু বন্ধু, কাউকে ভালোবাসতে না পারলে কখনোই বলবেন না I love you, তোমাকে অনেক ভালোবাসি ভালোবাসি ভুলে যাবেন না যাবেন লাভ কথাটা শুধু ওয়ার্ড না ওয়ার্ড না, একটি মানুষের পাসওয়ার্ড।
কিন্তু ভুলে যাবেন না, লাভ কথাটা শুধু তিনটা ওয়ার্ড না, একটি মানুষের জীবনের পাসওয়ার্ড। টাইম পাস করার ইচ্ছে হলে নিজের মোবাইল নিয়ে গেম খেলে টাইম পাস করবেন, কখনো মানুষের জীবন নিয়ে টাইম পাস করবেন না।
টাইম পাস করার ইচ্ছে হলে নিজের মোবাইল নিয়ে টাইম পাস করবেন, কখনো মানুষের জীবন নিয়ে টাইম পাস করবেন না করবেন না জীবনটা তার, আপনার না।
জীবনটা তার, আপনার না। গল্পটি কেমন লাগছে আপনার মতামত জানাবেন।
গল্পটি কেমন লাগছে আপনার মতামত জানাবেন।
সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন।
সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন।
Take care.
Take care.